তওবা নামে গাছ, পাতায় পাতায় লেখা আছে, আছে তওবা নামে গাছ, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত।
হায়াত।
গাছের পাতা ঝরিয়া পড়লে, গাছের পাতা ঝরিয়া পড়লে ছেড়ে যাবে না।
আজরাইল আসিলে পরে খাতির করবে না।
নামে নামে আজরাইল সমনজারি হবে যেদিন, সেদিন হবে শেষ। পাতায় পাতায় লেখায় আছে, পাতায়
পাতায় লেখায় আছে মানুষের হায়াত।
গাছের পাতা ঝরিয়া পড়লে ছেড়ে যাবে না। আছে তওবা নামে গাছ, পাতায় পাতায় লেখায় আছে মানুষের হায়াত। গাছের পাতা ঝরিয়া পড়লে, গাছের পাতা ঝরিয়া পড়লে ছেড়ে যাবে না। আজরাইল আসিলে পরে
খাতির করবে না। গাছের পাতা ঝরে পড়লে
খাতির করবে না।
খাতির করবে না।
আজরাইল আসিলে পরে ছেড়ে যাবে।
আজরাইল আসিলে পরে ছেড়ে যাবে না।
হও রে হুঁশিয়ার।
মানুষ হও রে হুঁশিয়ার।
মানুষ হও রে
হুঁশিয়ার। পাতায় পাতায় লেখায় আছে মানুষের হায়াত।
গাছের পাতা ঝরিয়া পড়লে, গাছের পাতা ঝরিয়া পড়লে ছেড়ে যাবে না। রে হবে ঘর
রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?